ওই ছেলে আপনার কি হয়? ওই ছেলে আপনার কি হয়? কি হয়? হ্যাঁ, ওনার ছেলে, মানে আপনার ছেলে?
আরে ওরে মারতে হইলে আমার সবাই মারতে হইব।
যান, সমস্যা নাই, যান আপনি, যান।
এ কে আপনার ছেলে? এখানে রাস্তা অবরোধ করছে কেন?
অটো চালায়, অটো চালায়, লেবার অবরোধ করছে।
আপনার ছেলে স্বীকার করছে? আপনার
ছেলে স্বীকার করছে, আপনি আনতে
আমি এই যে মারি নাই।
ভাই, কথা একটু দূরে বলেন, রাস্তা ক্লিয়ার করে দেন।
এই যে ওকে
আমি কিচ্ছু বলে ধরে নিয়েছি, কথা বলে ছাড় দেবেন।
বলে নাই আপনার ওই যে
যান না, এই পিছনে দাঁড়িয়ে আছেন কেন?
আপনি ক্যাম্পে যান, ক্যাম্পে, ক্যাম্পে, ক্যাম্পে।
এই লাঠি কই?
ক্যাম্পে যান, এখানে চিল্লাচিল্লি করে না, ক্যাম্পে যান। রিকোয়েস্ট করে যদি পারেন, আর নাইলে ছাড়বো না কিন্তু, এনে চিল্লাচিল্লি করে ছাড়বো না।
আচ্ছা, আপনার পোলা স্বীকার করছে আন্দোলন আসছে, আপনি বলতেছেন স্বীকার করছে।
আপনার পোলা স্বীকার করছে এই বড় বড় চুল, বড় বড় চুল।
আপনাকে এখন বড় বড় চুল, হ্যাঁ, লুঙ্গি
না, বড় বড় চুল অনেকগুলো আছে এই জায়গায়, একটা লুঙ্গি পরা।
অটো গাড়ি চালায়।
পরা।
লুঙ্গি পরা, গেঞ্জি পরে।
না না, ওই যে বড় বড় চুল যে, সে স্বীকার করছে কিন্তু।
এই পুরা ঢাকা সিটি বন্ধ হয়ে গেছে গা, জানো? পুরা ঢাকা সিটি বন্ধ হয়ে গেছে গা। এই সবার সমস্যা হইতাছে।
লুঙ্গি পরা, লুঙ্গি পরা তো এখানে নাই।
আছে, আছে।
না না না, এখানে যেটা ছিল এটা হচ্ছে বড় চুল।
আচ্ছা বাবা, একটু দেখো তো, যাই জানা শোনা।
এখানে এখন ভিতরে ঢুকতে দিবে না। এই বুঝছেন? আপনার ছেলে কি করে? রিক্সা চালায়। এ হাত ভাই, আমরা হচ্ছি গণমাধ্যম কর্মী, আমরা গণমাধ্যম কর্মী, আমাদের সমস্যা নেই। প্রিয় দর্শক শ্রোতা, এখানে হচ্ছে যারা রিক্সা চালক রয়েছেন রামপুরাতে, তারা হচ্ছে রাস্তা অবরোধ করে রেখেছে সকাল পর্যন্ত। কিন্তু এখানে সকাল পর্যন্ত এখানে পুলিশ ছিল, পুলিশ এখানে কন্ট্রোলে আনতে পারে নাই। কিন্তু এই মুহূর্তে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যারা রয়েছেন তারা এই মুহূর্তে এখানে আসছেন। এখানে আসার পরে যারা এখানে অবরোধ করেছেন তাদেরকে ধাওয়া এবং পাল্টা ধাওয়া দিয়ে কয়েকজন লোককে আটক করে আর সবাই একদিক থেকে আরেক দিক চলে গিয়েছে। কিন্তু আমি এখন পর্যন্ত জানতে পারি না যে আসলে এই যে রিক্সা চালক যারা আছেন তারা আসলে কি উদ্দেশ্য নিয়ে রাস্তায় নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে এই রামপুরা পুরা সিটিটা ব্লক করে দিয়েছেন আপনার যারা রিক্সা চালক রয়েছেন তারা। আর এখানে হচ্ছে আমাদের সেনাবাহিনী রয়েছেন, সেনাবাহিনীরা এখানে রয়েছেন। আর এখান থেকে হচ্ছে ভিতরে কয়েকজন লোককে ওনারা আটকিয়ে রাখছেন। এন্ড এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক এই মুহূর্তে আমাদের যেই যান চলাচল এগুলো হচ্ছে ক্লিয়ার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখন মোটামুটি আমাদের যানবাহন, বাস, রিক্সা, সাধারণ মানুষ যারা, তারা হচ্ছে এখন চলাচল করতে পারতেছে। কিন্তু সকাল থেকে যারা এখানে পুলিশরা ছিলেন, পুলিশরা তাদেরকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারে নাই। আর এই মুহূর্তে যখন সেনাবাহিনী এসেছেন তারা ছত্রভঙ্গ করে দিয়ে এক একজন এক এক দিকে চলে গিয়েছেন। কিন্তু সেনাবাহিনীরা এখানে অবস্থান করেছেন এবং পুলিশ বাহিনীরা এখানে আছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন, আর এখান থেকে কয়েকজনকে আটক করা হয়েছে।